হলো আপনার কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে, যেহেতু এখানে খেজুর আছে, খেজুরটা প্রচুর পরিমাণে ফাইবার থাকে, গ্যাসের প্রবলেমটা কমায় দেয়, ইভেন আপনার কোষ্ঠকাঠিন্য আপনার দূর করবে। হার্টের স্বাস্থ্যের জন্য আখরোট, আখরোটটা হার্টের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা প্রোডাক্ট। অনেকে হাড়ের প্রবলেমে থাকি, হাড় ব্যথা বা হাড় ক্ষয় যে প্রবলেমটা, সেখানে যদি আপনি এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন, এই যে আপনার এই যে আমাদের যে অথেন্টিক যে জাফরানটা আছে, এই জাফরানটা ইউজ করতে পারেন। তো এগুলা প্রত্যেকটাই স্বাস্থ্যসম্মত, ইভেন কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে আমরা আলহামদুলিল্লাহ কাজ করি। যেটা হলো আপনি স্বাস্থ্য বেনিফিটসের জন্য এই মিল্কশেকটা আপনি বাসায় রেখে দিতে পারেন। এরকম এই যে দেখেন আমরা যে তাল মিশ্রিটা এখানে দিয়েছি, এটা শীতের এই যে ফ্লু বা যে কাশি বা জ্বরের জন্য তাল মিশ্রি কিন্তু ভালো উপকারে আসে। আর বাচ্চাদেরকে চেষ্টা করবেন দুধের সাথে মিশিয়ে প্রতিদিন অন্তত দুই চামচ করে খাওয়াতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। চলে আসলাম আমাদের জাফরান খেজুর মিল্কশেক নিয়ে, জাফরান খেজুর বাদাম মিল্কশেক। একটু কাছে নিয়ে আসো, আমি যদি একটু জাফরান খেজুর বাদামটা একটু দেখাই, ইভেন এটার উপকারিতা নিয়ে যদি একটু বলি যে এটা কি কি উপকার, এটার এটা অনেক বড় ধরনের উপকার আছে স্বাস্থ্যের জন্য। সেটা হলো আপনার কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে, যেহেতু এখানে খেজুর আছে, খেজুরটা প্রচুর পরিমাণে ফাইবার থাকে, গ্যাসের প্রবলেমটা কমায় দেয়, ইভেন আপনার কোষ্ঠকাঠিন্য আপনার দূর করবে। হার্টের স্বাস্থ্যের জন্য এই বাদামগুলো খুবই ভালো। এই যে আপনার এই যে এটা হলো আখরোট, আখরোটটা হার্টের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা প্রোডাক্ট। ইভেন কোলেস্টেরলের মাত্রা, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। আসলে বাদাম দেখবেন যে আপনারা ডাক্তারের সাথে যখন যোগাযোগ করবেন, যে বাদামগুলো আছে প্রচুর পরিমাণে বাদাম, মানে বাদামের স্বাস্থ্যের খুবই ভালো একটা উপকার করে, সেটা হলো আপনার কোলেস্টেরলটা নিয়ন্ত্রণে রাখে। যার কারণে হয় কি, ডায়াবেটিস রোগী যারা আছে তাদের ডায়াবেটিসটা কমে যায়, মানে কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকলে তাদের ডায়াবেটিসটা বাড়তে পারে না। ইভেন হলো হাড়ের স্বাস্থ্য উন্নত করে। অনেক সময় দেখা যায় আমরা অনেকে হাড়ের প্রবলেমে থাকি, হাড় ব্যথা বা হাড় ক্ষয় যে প্রবলেমটা, সেখানে যদি আপনি এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন, এই যে আপনার এই যে আমাদের যে অথেন্টিক যে জাফরানটা আছে, এই জাফরানটা ইউজ করতে পারেন। তারপরে যে খেজুর, যেটা হলো আমাদের Manzile B D সবসময় একদম অথেন্টিক যে সোর্স, আমরা সৌদি আরবের খেজুর নিয়ে কাজ করি আলহামদুলিল্লাহ। তো এটার জন্য আপনি এই প্রোডাক্টটা আমাদের থেকে নিতে পারেন। ইভেন দেখা গেছে যে আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, একটা মারাত্মক একটা বিষয়। অনেক সময় দেখা যায় যে রক্তচাপ, বিশেষ করে ডায়াবেটিস বর্তমানে যে প্রবলেম, তাদের জন্য এই যে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার জন্য আপনি বাদামের বিকল্প নাই। আচ্ছা, বাদাম প্রচুর পরিমাণে খাবেন। ইভেন হলো আপনি এই যে জাফরান খেতে পারেন বা এই যে আপনার আখরোটটা খেতে পারেন, এগুলো আপনার কাজু বাদাম খেতে পারেন, কাঠবাদাম খেতে পারেন। তো সব মিলেই যে আমাদের যে বাদাম মিল্কশেকটা আছে, এটা যখন আপনি খাবেন আপনার এই যে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। ইভেন এনার্জি বৃদ্ধির জন্য বাদামের আসলে বিকল্প নাই। এনার্জি বৃদ্ধির জন্য বাদাম প্রচুর পরিমাণে কাজ করে থাকে, যেটা হলো সবার জন্য, মানে বাচ্চা থেকে বৃদ্ধ সবার এনার্জি বৃদ্ধির জন্য আপনার এই বাদামটা খুবই উপকারী। ইভেন হলো আপনার আরো যদি কয়েকটা উপকারের কথা বলি, আপনার মস্তিষ্কর স্বাস্থ্য, মস্তিষ্ক ঠান্ডা রাখে, ইভেন মস্তিষ্ক স্বাস্থ্যটা প্রসার করে আর কি। যে আমাদের মানসিক যে আমাদের মাথায় যে ব্রেনের যে মস্তিষ্ক থাকে, এটার জন্য এই যে দেখেন, এই যে আখরোটটা যে, এই যে দেখাও, এই দেখেন একটা মস্তিষ্কর একটা শেপ দেওয়া, মনে হয় যে কেমন যেন, এই যে দেখেন এটা শেপটা দেখেন, ইভেন হার্টের একটা শেপ দেওয়া। যদি এটাকে আমি এই যে এইভাবে দেখাই, এই যে এখানে হার্টের একটা শেপের মতো, ইভেন এই যে দেখছেন, ইভেন এর মস্তিষ্ক, মানে আখরোটটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এরপর হলো আপনার ক্লান্তি দূর করে। আসলে যে বাদাম তো এটা বুঝেন, বাদাম একটা মজার খাবার, ইভেন ক্লান্তি দূর করার জন্য বাদামটা হলো ইনস্ট্যান্ট একটা সলিউশন স্বাস্থ্যের জন্য। আপনার শর্টকাটে আপনার মধ্যে দেখা গেছে যে এই জিনিসটা যদি আপনার বাসায় থাকে, আপনি একটা কাজ করছেন বা কোনো একটা কিছু নিয়ে ভাবতেছেন বা আপনার একটা প্রেশার যাচ্ছে আপনার উপর, তখন আপনি ইনস্ট্যান্ট ক্লান্তি দূর করার জন্য বলেন বা ইনস্ট্যান্ট এনার্জির জন্য বলেন বা স্বাস্থ্য বেনিফিটসের কথা যদি বলেন, তারপরে এই যে ক্যান্সার, বর্তমানে ঘরে ঘরে যে ক্যান্সারের যে প্রবলেম, ক্যান্সারের যে কোষগুলা, ক্যান্সারের কোষ বৃদ্ধি করতে আপনার বাধা দেয় এই যে জাফরান, হ্যাঁ অথেন্টিক জাফরান, যেটা আমরা Manzile B D শুরু থেকে নিয়ে কাজ করতেছি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের আছে। আর জাফরান কেনার সময় দেখবেন যে জাফরানগুলো অ্যাডাল্ট কিনা, প্রত্যেকটা পাপড়ি দেখেন আমাদের এখানে কিন্তু কোনো হলুদ আবরণ নাই, দেখেন একদম পরিপক্ক জাফরান যেটাকে বলে, এইটা আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন যেখান থেকে নেন, আমাদের কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে। তো এই মিল্কশেকটা আপনি যখন বাসায় রাখবেন, আপনি দুধের সাথে হোক বা শুধু আপনি চাইলে খেতে পারেন, বা পানির সাথে মিশিয়ে আপনি কি করতে পারেন, দুই চামচ নিয়ে এরকম দুই চামচ নিয়ে নেড়ে আপনি ইনস্ট্যান্ট খেয়ে ফেলতে পারেন। এতে আপনার অনেক ধরনের উপকার আছে। আর বাচ্চাদেরকে চেষ্টা করবেন দুধের সাথে মিশিয়ে প্রতিদিন অন্তত দুই চামচ করে খাওয়াতে। তাদের হলো আহ যেহেতু পড়াশোনায় তাদের অনেকটা প্রেশার যায়, অনেক বাচ্চারা খেতে চায় না, তাদের স্বাস্থ্য কম থাকে, ওজন বাড়ে না। তো আপনি যদি বাচ্চাদেরকে এইভাবে খাওয়াতে পারেন। ও আরেকটা কথা বলি নাই, যেটা হলো এই যে দেখেন আমরা যে তাল মিশ্রিটা এখানে দিয়েছি, এটা শীতের যে ফ্লু বা যে কাশি বা জ্বরের জন্য তাল মিশ্রি কিন্তু ভালো উপকারে আসে। হলো এই যে দেখেন আমরা যে তাল মিশ্রিটা এখানে দিয়েছি, এটা শীতের যে ফ্লু বা যে কাশি বা জ্বরের জন্য তাল মিশ্রি কিন্তু ভালো উপকারে আসে। তো এগুলা প্রত্যেকটাই স্বাস্থ্যসম্মত, ইভেন কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে আমরা আলহামদুলিল্লাহ কাজ করি। যেটা হলো আপনি স্বাস্থ্য বেনিফিটসের জন্য এই মিল্কশেকটা আপনি বাসায় রেখে দিতে পারেন। এরকম একটা বক্স আমাদের Manzile B D থেকে আপনি সংগ্রহ করতে পারেন, যেটা হলো আপনি এটা নিয়ে যখন বাসায় রাখবেন ইনস্ট্যান্ট আপনি একটা খাবার বাচ্চাদেরকে দিতে পারবেন বা নিজেরা খেতে পারবেন। তো এই প্রোডাক্টটা অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে অর্ডারটা খুব ইজিলি কনফার্ম করে দিতে পারেন, অথবা আমাদের যে অর্ডার নাও বাটন আছে ওখানে ক্লিক করে অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের Manzile B D পেজের পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।